ভীষণ গুমোট গ্রীষ্ম দিনে মেঘ খুঁজিতে গিয়ে শুনতে পেলাম মেঘের নাকি শ্রাবণ মাসে বিয়ে। আমার আবার শ্রাবণ মাসে ভীষণ রকম ভয়, প্রতিদিনই নিয়ম করে মন কেমন হয়। সারবে কিসে ভালো মতো ওসব মেঘ জানতো, বলার আগেই আসার সময় বৃষ্টি সাথে আনতো। অভিযোগ নেই, তবুও তো খোঁজ রাখলে পারত। কত গুমোট গ্রীষ্মদিন অবলীলায় হাঁটত, যে পাড়াতে মেঘের বাড়ি যেখান থেকে আসতো, যেখান থেকে সঙ্গোপনে আমায় ভালোবাসত। শুনছি গিয়ে এখন নাকি অন্য কোনো পাড়ায় লোক দেখিয়ে ঝরতে পারে ভীষণ মুষলধারায়। ফিরছি যখন শূন্য আকাশ ডেকে বলেছিল, দেখা হলে বলে দেব রোদ্দুর এসেছিল, দেখা হলে বলে দেব রোদ্দুর এসেছিল।
হঠাৎ সন্ধে তোমার দেখা আমার সঙ্গে।